এক ভয়ঙ্কর গ্রীষ্মের দিন, সেটা ছিল এক অসহ্য গরমের দিন। শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। আকাশে কালো মেঘ দেখে মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল, ভেবেছিল বৃষ্টি আসবে, কিন্তু না, এ ছিল এক ভয়ঙ্কর শাস্তির শুরু। কোরআন যাকে ছায়ার দিনের শাস্তি বলে। মাদিয়ান আর আইকা জাতির মর্মান্তিক পরিণতি। মানুষ যে ছায়াকে ভরসা করেছিল সেখানেই তারা নিশ্চিহ্ন হয়ে গেল। কেন এমন হল? এর উত্তর আছে নবী শোয়েব আলাইহিসসালামের গল্পে। তিনি ছিলেন নবী মুসা আলাইহিসসালামের শ্বশুর। এই গল্প তার সংগ্রাম আর দুর্নীতিগ্রস্ত জাতিগুলোর বিরুদ্ধে তার লড়াইয়ের কথা বলে। দুঃখের বিষয়, আজও আমাদের অনেকেই সেই প্রাচীন জাতিগুলোর মতোই কাজ করে। এটা শুধু অতীতের কোনো উপকথা নয়, এই গল্পগুলো আমাদের আজকের সমাজের জন্য এক জ্বলন্ত সতর্কবাণী। আজ আমরা এমন এক পুঁজিবাদী ব্যবস্থায় বাস করি যা শুধু অন্যায় মুনাফার ওপর দাঁড়িয়ে আছে। এই লাভের নেশা আমাদের মানবতাকে কেড়ে নিচ্ছে, যা এক বৈশ্বিক সমস্যা। ইতিহাসে এমন ঘটনা আগেও ঘটেছে। মাদিয়ান অঞ্চল ছিল আজকের জর্ডান ও সৌদি আরবের মাঝামাঝি। সেখানকার মানুষজন ব্যবসায় জালিয়াতি করত, অন্যের হক মেরে খেত। ওজনে কম দেওয়া আর পরিমাপে প্রতারণা ছিল নিত্যদিনের ঘটনা। আল্লাহ তাদের অনেক নিয়ামত দিয়েছিলেন, কিন্তু তারা হয়ে উঠেছিল নিষ্ঠুর আর অন্যায্য। এই সময়ে আল্লাহ তাদের মধ্য থেকে শোয়েব আলাইহিসসালামকে নবী হিসেবে মনোনীত করলেন। তিনি তাদের সত্যের পথে ফিরিয়ে আনার মিশন শুরু করলেন। শোয়েব আলাইহিসসালাম এর কথা বলার ভঙ্গি এতটাই শক্তিশালী ছিল যে তাকে খাতিব আল আম্বিয়া বা নবীদের বক্তা বলা হতো। তাকে মাদিয়ান এবং আইকা উভয় জাতির কাছেই পাঠানো হয়েছিল। শোয়েব আলাইহিসসালাম সবসময় ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাইতেন। আল্লাহ কোরআনে বলেন, পরিপূর্ণ পরিমাপ দাও এবং যারা কম দেয় তাদের অন্তর্ভুক্ত হয়েও না। ন্যায্য পাল্লা দিয়ে ওজন করো এবং মানুষের জিনিস কমিয়ে দিও না। সূরা আশ-শুআরা ১৮১ থেকে ১৮৩ আয়াত। শোয়েব আলাইহিসসালাম তার কথা ও কাজের মাধ্যমে এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিলেন। শোয়েব আলাইহিসসালামের দাওয়াত যখন ছড়িয়ে পড়ল, আশেপাশের এলাকা থেকে লোকজন তার কথা শুনতে আসতে শুরু করল। কিন্তু মাদিয়ানের অবিশ্বাসীরা তাদের থামানোর চেষ্টা করল। তারা শোয়েব আলাইহিসসালামকে অস্বীকার করে হুমকি দিতে লাগল। শোয়েব আলাইহিসসালাম তার লোকদেরকে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে, ন্যায়পরায়ণ হতে এবং বিশৃঙ্খলা সৃষ্টি না করতে আহ্বান জানালেন। তিনি সতর্ক করলেন, হে আমার কওম, আমার প্রতি তোমাদের বিদ্বেষ যেন তোমাদেরকে সেই শাস্তি ভোগ না করায় যা নূহ, হুদ বা সালিহের লোকদের হয়েছিল, আর লুতের লোকেরাও তোমাদের থেকে দূরে নয়। তিনি তাদের তওবা করতে এবং ক্ষমা চাইতে আহ্বানও জানিয়েছিলেন। তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তারপর তার দিকে ফিরে তওবা করো, নিশ্চয়ই আমার রব পরম দয়ালু ও প্রেমময়। তবে যারা পার্থিব জীবনের প্রতি আসক্ত ছিল তারা শোয়েব আলাইহিসসালামের কথা শোনেনি। অবশেষে তারা তাকে ও বিশ্বাসীদের দেশ থেকে বের করে দেওয়ার হুমকি দিল। শোয়েব আলাইহিসসালাম তাদের ভাগ্য আল্লাহর হাতে ছেড়ে দিলেন। অহংকারী নেতারা বলল, যদি তোমরা শোয়েবকে অনুসরণ করো তাহলে তোমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। সূরা আল আরাফ ৯০ নম্বর আয়াত।
শোয়েব আলাইহিসসালাম ও মুসা আলাইহিসসালামের সাক্ষাৎ এবং মাদিয়ানবাসীর ধ্বংস। শোয়েব আলাইহিসসালাম এমন এক সময়ে মুসা আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন যখন মুসা আলাইহিসসালাম মিশর থেকে পালিয়ে মাদিয়ানে আশ্রয় নিয়েছিলেন। মুসা আলাইহিসসালাম মাদিয়ানের কূপে দুই তরুণীকে তাদের পশুদের পানি পান করাতে সাহায্য করলেন, যারা বৃদ্ধ বাবার কারণে কাজ করছিল। তাদের বাবা ছিলেন শোয়েব আলাইহিসসালাম। শোয়েব আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের উদারতায় মুগ্ধ হয়ে তাকে আশ্রয় দিলেন এবং তার এক কন্যার সাথে বিবাহের প্রস্তাব দিলেন। শর্ত ছিল ৮ বছর কাজ করা। মুসা আলাইহিসসালাম এই প্রস্তাব গ্রহণ করলেন। এই সময়ে মুসা আলাইহিসসালাম শোয়েব আলাইহিসসালামের কাছ থেকে নবুয়াতের গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করেন। যখন শোয়েব আলাইহিসসালাম দেখলেন তার লোকেরা সংশোধিত হচ্ছে না, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আমাদের রব, আমাদের ও আমাদের লোকদের মধ্যে সত্য দ্বারা ফায়সালা করে দিন, কারণ আপনিই তো শ্রেষ্ঠ ফায়সালাকারী। সূরা আল আরাফ ৮৯ নম্বর আয়াত। অবশেষে আল্লাহর শাস্তি নেমে এলো। মাদিয়ানের লোকেরা হঠাৎ এক শক্তিশালী ভূমিকম্পে আক্রান্ত হল। ঘরবাড়ি ধসে পড়ল, রাস্তাঘাট ধ্বংসস্তূপে পরিণত হল। তারপর এক ভয়ঙ্কর শব্দ এলো যা মানুষকে লুটিয়ে দিল। এই মহা বিপর্যয় মাদিয়ানের লোকদের সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দিল। কোরআন বলে, তারপর ভূমিকম্প তাদের পাকড়াও করল এবং তারা তাদের ঘরে উপর হয়ে পড়ে রইল। সূরা হুদ ৯৪। অপরাধীরা এক বিকট শব্দে আক্রান্ত হয়েছিল এবং তারা তাদের ঘরে নিষ্প্রাণ হয়ে পড়েছিল, যেন তারা সেখানে কখনো বসবাসই করেনি। সূরা হুদ ৯৪-৯৫ নম্বর আয়াত। শুধুমাত্র শুয়াইব আলাইহিসসালাম এবং যারা তার উপর বিশ্বাস স্থাপন করেছিল, আল্লাহর রহমতে তারা রক্ষা পেল। মাদিয়ানের ধ্বংস ইতিহাসের এক জ্বলন্ত সতর্কবাণী হয়ে রইল। শুয়াইব আলাইহিসসালামের আইকায় হিজরত ও আইকা জাতির ধ্বংস। মাদিয়ানের লোকেরা ধ্বংস হওয়ার পর শুয়াইব আলাইহিসসালাম বিশ্বাসীদের নিয়ে আইকা অঞ্চলে হিজরত করলেন। আইকা ছিল ঘন জঙ্গলে ঘেরা এক জায়গা, যেখানকার লোকেরা গাছের পূজা করত। মাদিয়ানদের মতোই আইকা জাতির লোকেরাও ছিল ধন সম্পদে পূর্ণ, কিন্তু তারা সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। শুয়াইব আলাইহিসসালামকে তাদেরকেও পথ দেখানোর জন্য পাঠানো হয়েছিল। তারাও আল্লাহর সাথে অংশীদার স্থাপন করত, নবীকে অস্বীকার করত এবং বাণিজ্যে প্রতারণা করত। মাদিয়ানদের ধ্বংস দেখেও তারা শিক্ষা নেয়নি, বরং একই হুমকি দিতে লাগল। শেষ পর্যন্ত সেই দিনটি এলো। আইকা জাতির জন্য সেটা ছিল এক তীব্র গরমের গ্রীষ্মের দিন। ৭ দিন ধরে তারা অসহ্য তাপমাত্রায় পরীক্ষিত হল। অষ্টম দিনে আকাশে এক টুকরো মেঘ দেখা দিল, যা তাদের মনে আশা জাগাল। সবাই সেই মেঘের ছায়ায় ছুটে গেল স্বস্তি পাওয়ার জন্য। তারা ভাবল বৃষ্টি আসবে, কিন্তু আল্লাহ যা চাইলেন তাই হল। এই ছায়া তাদের মুক্তি ছিল না, বরং ছিল ঐশ্বরিক শাস্তির শুরু।
তারপর ছায়ার দিনের শাস্তি তাদের পাকড়াও করল। এটি সত্যিই এক মহাদিনের শাস্তি ছিল। সূরা আশ-শুআরা ১৮৯ নম্বর আয়াত। মেঘের নিচে দাঁড়িয়ে অপেক্ষা করার সময় হঠাৎ আকাশ থেকে এক ভয়াবহ শব্দ নেমে এলো। তারপর মাটি কাঁপতে শুরু করল, পৃথিবী ফেটে গেল, পালানোর কোনো জায়গা ছিল না। সেই মুহূর্তে আকাশ থেকে আগুন বর্ষণ হতে শুরু করল। মেঘ বাতাসকে এক জ্বলন্ত নরকে পরিণত করল। আইকা জাতির লোকেরা, যারা একগুঁয়েভাবে সত্যকে প্রতিরোধ করেছিল, সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেল। কোরআন তাদের পরিণতি সংক্ষেপে তুলে ধরেছে। আইকা জাতির লোকেরা নিঃসন্দেহে অন্যায়কারী ছিল, তাই আমরা তাদের ধ্বংস করে দিলাম। সূরা আশ-শুআরা ১৭৬ ১৭৭ নম্বর আয়াত। এই শাস্তি ছিল আল্লাহর ন্যায় বিচারের নিদর্শন। শুধুমাত্র শোয়েব আলাইহিসসালাম এবং যারা তার উপর বিশ্বাস স্থাপন করেছিল, আল্লাহর রহমতে তারা রক্ষা পেল। আজকের যুগেও মাদিয়ান আর আইকা জাতির খারাপ বৈশিষ্ট্যগুলো দেখা যায়: ব্যবসায় প্রতারণা, অবিচার, দুর্নীতি আর আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা। শোয়েব আলাইহিসসালাম এর বার্তা আজও প্রাসঙ্গিক: সততা, উত্তম চরিত্র এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। আমাদের উচিত আল্লাহর ভয় নিয়ে সততার সাথে জীবনযাপন করা ও ব্যবসা করা, পৃথিবীতে শৃঙ্খলা রক্ষা করা এবং দুর্নীতি পরিহার করা উচিত। বিশ্বাসীদের কর্তব্য হল সৎ চরিত্রের উদাহরণ হওয়া এবং কুরআনের নৈতিকতা দিয়ে মানুষকে সতর্ক করা। কুরআন বলছে, তোমাদের মধ্যে এমন একটি দল যেন থাকে যারা কল্যাণের দিকে আহ্বান করে, সৎ কাজের নির্দেশ দেয় এবং মন্দ কাজ থেকে নিষেধ করে, এরাই সফল হবে। সূরা আলে ইমরান ১০৪ নম্বর আয়াত। এই বার্তাটি আরও বেশি মানুষের কাছে ছড়িয়ে দিতে আমাদের সাহায্য করুন। এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং মন্তব্য করুন। আল্লাহ আমাদের সবাইকে তার শত্রু শয়তান এবং আমাদের নফসের খারাপি থেকে রক্ষা করুন। আমিন।